আজ রাজ্যের যুবক যুবতীরা বা বিবাহিতা মানুষ যারা যতই উপভোগ করুক না কেন, এবং এদিকে শবে বরাতে ধর্মীয় মানুষজন তারাও খুব <clears throat> নিজস্ব দোয়া দরুদের মধ্যেই ব্যস্ত হয়ে পড়েছেন, কিন্তু তবুও সবার মধ্যে মনের মধ্যে একটাই জিনিস উঁকি দিচ্ছে যে এসএলএসটি 2016 রায় কি হতে চলেছে এবং যোগ্য যারা প্রার্থী আছেন, যোগ্য যারা শিক্ষক মহাশয় আছেন, তাদের কি অবস্থা হতে চলেছে। আজকের দুজন আমার প্রাক্তন ছাত্র এবং যোগ্য শিক্ষক তারা এসেছিল আমার কাছে। তারা নিজেরাই বলছে যে কোনো রকমের উৎসব থেকে শুরু করে অন্য যারা বন্ধুবান্ধব তারা ভ্যালেন্টাইন্স ডে পালন করার মতো মানসিকতা নেই। অর্থাৎ মানুষের চাকরি নিয়ে টানাটানি, মানুষের মনে শান্তি থাকলে তবেই তো তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান, আচার আচরণের বা ধর্মীয় আচরণের মধ্যে তারা নিমজ্জিত থাকে, কিন্তু মন তাদের প্রচণ্ড খারাপ, ভেঙে গেছে। যে রাজ্য সরকারের সদিচ্ছার অভাব, সেটা বহুবার বলেছি, যদি সদিচ্ছার অভাব কতটা দেখুন, তারা নতুনভাবে বলছে তথ্য জমা দেবে, মানে জমা দেয়নি, জমা দেবে, সেই জন্যে কোর্টের কাছে পারমিশন নিয়েছে। কিন্তু সবচেয়ে বড় জিনিস, ওয়েবসাইটে তো আপনি যোগ্যদের নামগুলো তুলে দিতে পারেন, তাহলে তো সমস্যার সমাধান একেবারেই হয়ে গেল, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা নিশ্চিত আইন মহল তারা বলছে, আইনজীবীরা যারা আছেন তারা বলছেন যে অন্তত পক্ষে স্কুল সার্ভিস কমিশন যে হিসেবটা দিয়েছে সেই হিসেবটা কিন্তু, সেই হিসেবের চাকরিটা সংখ্যাটা কিন্তু অবশ্যই যাবে, 6000-এর নিচে সে চাকরি কিন্তু যাচ্ছে, এটা একেবারে নিশ্চিত। কিন্তু সে তারা কে কে, সে ঠিকানা সব কিছু কি স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে, নাকি ওই চাকরিগুলো বাতিল করলে ওখানেও আবার অন্য কিছু খেলা শুরু হবে? সেই জন্যেই অনেক যারা যোগ্য প্রার্থী তারাও এই জন্যে ভয় পাচ্ছে, কারণ বিভিন্ন জন বিভিন্ন তথ্য জমা দিয়েছে। সেই তথ্যর উপরে ভিত্তি করে যদি বিচারপতি স্কুল সার্ভিস কমিশন যেহেতু তারা নিয়োগকর্তা, তাই তাদেরটা ধরলেও ধরতে পারেন। এটা দেখুন অবজারভেশন আমার, বা অ্যাডভোকেট যারা আছেন তাদের অবজারভেশন। কিন্তু যখন নিয়ম যে কোনো কিছু যোগ্য অযোগ্যের কোনো কিছু কিন্তু হিসেব পাচ্ছে না কোর্ট, যেটা হাইকোর্টে ছিল, ঠিক সুপ্রিম কোর্টে একই অবস্থা, তাহলে সেখানে বিচারপতিদ্বয় কি করতে পারে? কারণ এটা সুপ্রিম কোর্টের রায়, সুতরাং এইটার উপরে ভিত্তি করে কিন্তু অনেক কিছু নির্ভর করছে রাজ্যের। কি নির্ভর করছে না, রাজ্য তথা ভারতবর্ষের অন্যান্য চাকরির পরীক্ষার দুর্নীতি যাতে না হয় সেটা অবশ্যই মাননীয় বিচারপতিদ্বয় দেখবেন, এটা একেবারে নিশ্চিত। কারণ যে কোনো কেসে, যে কোনো চাকরির দুর্নীতিতে ওই রায়টা কিন্তু দেখানো হবে। সুতরাং নিশ্চিত থাকবেন যে যোগ্য অযোগ্য বাছাইয়ের পূর্ণাঙ্গ ফর্মুলা যদি তার হাতে না থাকে, বিশ্বাস যদি অর্জন করতে না পারেন, তাহলে কিন্তু হাইকোর্টের মতো অবস্থা হতে চলেছে। এদিকে আপনারা দেখেছেন অঙ্কিতা অধিকারী কোন সাহসে ওখানে গেল, সে ইন্টারভিউ দেয়নি তবুও গেছে, কতটা নির্লজ্জ বলুন।